দাম পড়বে তোমার 35,000।
35,000 টাকা, তাই?
এখানে রেনবো লরি আছে।
হ্যাঁ, বলছো এখানে এসে নিলে একটু নেগোসিয়েবল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ধান 8.5 মাস প্লাস দিন।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
এগুলো জোড়া পড়বে তোমার 18 আছে।
হ্যাঁ
অরিজিনাল রেড ফ্যাক্ট খেলা করছে আমার সাথে।
হ্যাঁ,
টেম বলে টেম ন,
দেখে নাও করছে, দেখো শুধু কোয়ালিটি দেখে নাও,
সানের বাচ্চা, ছোট সান, রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়া করে।
দেখে নাও। হ্যাঁ হ্যাঁ, দাম কম হয়ে যাবে, তাই তো?
স্যার এরা বলতে পারি দেখছি আশা করি সব রেডাই আছে।
দেখে নাও, কোয়ালিটি বাকি আছে, হেভি কোয়ালিটি আছে।
সাইজে দেখো একটু কুকড়ে গেছে।
দেখে নাও, রেডি টু ব্রিড আছে একদম, ফোন করে নেবে একদম।
হ্যাঁ স্যার আছে।
কোয়ালিটি তোমাদের দেখতে পাচ্ছি। আরে
কিছু ইম্পোর্টেড কোয়ালিটির মাস্ক রয়েছে, ঠিক আছে, লাগবে না আমার।
হ্যাঁ হ্যাঁ বলো।
ঠিক আছে, লুটিনো রোজি অফলাইন আছে, টাকা করে পার পিস, ঠিক আছে, 2200 টাকা করে পার পিস।
হ্যাঁ দেখো খুব সুন্দর।
এগুলো টেম সব।
Hello hello, welcome back to our channel. তো আজকে আমরা চলে এসেছি serampore pet market. আর আজকের ওয়েদারটা দারুণ হয়ে আছে, আকাশে রোদও নেই, মেঘলা মেঘলা ওয়েদার। তো আজকে কি কি এক্সোটিক পাখি এসেছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো পুরো ভিডিওটা।
চলো পুলকদার কাছে এসে গেছি। পুলকদা বলো কেমন আছো বলো আগে।
চলো এই চলছে গো।
হ্যাঁ পুলকদা আজকে দেখে নাও।
আছে দুটো টেম মাল আছে, টেম লরি, টেম রেমবো লরি, একদম সুপার টেম, টেম বলে টেম না, সুপার টেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে নাও কোয়ালিটি।
এই লরি ফুট খেয়ে নিলাম গো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
সুপার টেম দুটো আছে, দাম পড়বে 15,000 টাকা পার পিস পড়বে। এর থেকেও কেউ যদি ছোট নিতে চায় যে এর থেকে একটু ছোট নেবো, সেক্ষেত্রেও আছে বাড়িতে অ্যাভেলেবেল, লাগলে বলবেন।
15,000 টাকা পার পিস। হ্যাঁ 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 হুম
আর যদি টেম ছাড়া তোমার ব্রিডিং পারপাস চাই, ওই যে ব্রিডিং পারপাস চান করছে, দেখিয়ে দাও, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দেখি ব্রিডিং পারপাসে চান করছে, দেখে নাও।
ব্রিডিং পারপাস চান করছে, দেখো এই যে চান করছে, চান নিয়ে ঝামেলা শুরু হয়ে গেছে, এই দেখো চান করা নিয়ে ঝামেলা শুরু হয়ে গেছে অলরেডি।
দেখো কেমন চান করছে, দেখে নাও, দেখে নাও, দেখো কেমন চান করছে, দেখো শুধু কোয়ালিটি দেখে নাও।
তোমার ক্যামেরা ভিজিয়ে দেবে,
হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
এখন গড়িয়ে গড়িয়ে চান হবে।
হ্যাঁ প্রত্যেকটা একটা একটা করে একবার একবার করে এসে চান করবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওখানে এক জোড়া আছে ডিএনএ করা আছে, ডিএনএ করারটার দাম তোমার 30,000 টাকা জোড়া পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিএনএ করা।
আচ্ছা 30,000 টাকা জোড়া, ডিএনএ করা। ঠিক আছে, দেখে নাও।
রেড ড্রাম, রেড ড্রাম তোমার একটাই জোড়া আছে, ফার্স্ট মল্টিং এ পড়েছে পাখি, 1 ইয়ারের মতো এইজ আছে, ওটার দাম পড়বে তোমার 16,000 টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ দেখে নাও।
রেড ড্রাম গাছ প্যারাকিট গ্রুপের পাখি, ঠিক আছে, একটু নরম পাখি হয়, কারো যদি লাগে, কেন খুব এভেলেবেল থাকে না, খুব রেয়ার।
হ্যাঁ আচ্ছা, একদম রেয়ার আছে, দেখে নাও।
মেয়ে বা ফটো
এটার প্রাইস কত বললে?
16,000 টাকা জোড়া।
16,000 টাকা জোড়া, দেখে নাও।
দাম নিয়ে ভাববেন না, যেই দামে হোক কন্ট্যাক্ট করে নেবেন, কন্ট্যাক্ট করলে দামের ব্যাপারটা মনে হয় ওটা সব থেকে বেটার।
হ্যাঁ দেখে নাও, ওটা কোথায় বলে নেওয়া হবে, তাই তো?
একদম একদম একদম।
হ্যাঁ
বেবি কালেকশন আরো সানের বাচ্চা, ছোট সান, রেস্ট নিচ্ছে খাওয়া দাওয়া করে স্যারেরা, ঠিক আছে।
হ্যাঁ দেখে নাও। হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে 4,000 টাকা পার পিস।
4,000 টাকা পার পিস বেবি সান।
হ্যাঁ, এক পিস কিংসান ভ্যালির বাচ্চা, এটা ছোট যেটা আছে, এটা পড়বে 3,000 টাকা পার পিস।
হ্যাঁ 3,000 টাকা পার পিস। তো এগুলো এজ কেমন হবে?
কোনগুলো?
এইগুলো
এগুলো মোটামুটি তোমার এই যে আছে ধরো না 30 থেকে 35 দিন।
30 থেকে 35 দিন, দেখে নাও কোয়ালিটি দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ।
বলো।
দাও দাও। আচ্ছা, এখানে আছে অ্যাডাল্ট সান।
হ্যাঁ
অ্যাডাল্ট সান তোমার এক জোড়া আছে, একটা মেল আছে।
হ্যাঁ
বাড়িতে কালেকশন প্রচুর আছে, ঠিক আছে।
হ্যাঁ
আপাতত এর দাম রাখলাম 16,000 টাকা।
হ্যাঁ,
ফোন করবেন, দাম কিছুটা কম বেশি করে দেওয়ার চেষ্টা করবো, এটুকু বলতে পারি।
দেখে নাও। হ্যাঁ, দাম কম হয়ে যাবে তাই তো?
দেখছি সেটা আশা করি।
হ্যাঁ দেখে নাও, দাম নিয়ে চিন্তা করবে না, তোমরা ফোন করে নেবে একবার,
হ্যাঁ হ্যাঁ। আর নিচে আছে, নিচেটা দেখাও একবার বন্ধুদেরকে।
কোয়ালিটি দেখে নাও। হ্যাঁ বলো।
ও নেবে না, পরে নেবে। এটা আছে সেমি অ্যাডাল্ট সান আছে।
হ্যাঁ হ্যাঁ,
সেমি অ্যাডাল্ট সান পড়বে 12,000 টাকা জোড়া।
দেখে নাও, সেমি অ্যাডাল্ট আছে 12,000 টাকা জোড়া।
ব্লু ইয়েলো স্যার 4,000 টাকা জোড়া।
ব্লু ইয়েলো সাইড আছে 4,000 টাকা জোড়া। দেখে নাও কোয়ালিটি।
ব্লু মং সেমি অ্যাডাল্ট পাখি আছে, দাম পড়বে তোমার 26,000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও, 26,000 টাকা জোড়া। কোয়ালিটি দেখে নাও।
অ্যাডাল্ট পেয়ার 5,000 টাকা জোড়া।
হ্যাঁ দেখে নাও, অ্যাডাল্ট পেয়ার আছে 5,000 টাকা জোড়া।
পাইনাপেলটা করেছিলে?
বলো।
আচ্ছা, পাইনাপেল এখানে এক জোড়া আছে, একদম নর্মাল পাইনাপেল।
হ্যাঁ ঠিক আছে।
ফোন করলে দামটা বলে দেবো, কম প্রাইসে আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, দেখে নাও কোয়ালিটিটা দেখে নাও।
আর এখানে ডবল রেড ফ্যাক্টর পাইনাপেল আছে, 3,000 টাকা পার পেয়ার।
হ্যাঁ দেখে নাও, 3,000 টাকা পার পেয়ার। দেখে নাও, 3,000 টাকা পার পেয়ার। ঠিক আছে, চলো পুলকদার থেকে পাখিগুলো কোয়ালিটি, কালেকশন আর দাম জেনে নিচ্ছি।
আর যে কোনো, হ্যাঁ যেটা দাম বলে দিলাম। আর যে কোনো পাখির জন্য ফোন করবেন, ফোন করলে যে কোনো পাখির জন্য দাম বলা হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কিন্তু একটা কথা বলে দিচ্ছি, দেশীয় পাখির জন্য কেউ ফোন করবেন না।
হ্যাঁ, ঠিক আছে,
আর আমার ফোন নাম্বার 8240758017। Thank you.
ঠিক আছে, thank you দাদা। আচ্ছা, এতক্ষণ তোমরা যে ভয়েসটা শুনলে সেই ভয়েসটা এই মাইক দিয়ে রেকর্ড করা হয়েছে। আমি নতুন মাইক নিয়েছি যাতে তোমরা আরো ভয়েস কোয়ালিটিটা বেটার পাও, সেলারদের ভয়েস ভালো করে শুনতে পাও, আমার ভয়েস ভালো করে শুনতে পাও। কেননা ওখানে অনেক নয়েজ থাকে, মার্কেট যেহেতু পাখির আওয়াজ, অনেকগুলো স্টলের আওয়াজ, আশেপাশের লোকের আওয়াজে হয়তো তোমাদের শুনতে অনেক অসুবিধা হতো। তাই জন্য আমি একটা মাইক নিয়েছি। আশা করি তোমরা ভালো কোয়ালিটি সাউন্ড পাবে। কি করছো তোমরা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, এই চ্যানেলে থাকো, আরো আরো ভালো ভালো ভিডিও আসছে। চলো দেখে নেবো এই সপ্তাহে কি কি পাখির কালেকশন আছে। দেবদা বলো, কেমন আছো?
চলো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, চলো দেখে নেবো।
চলো তাহলে পাখি দেখা যাক।
হ্যাঁ বলো দেবদা।
আচ্ছা, প্রথমে তাহলে গোলমেন্টাল থেকে শুরু করছি।
হ্যাঁ একদম।
এটা গোলমেন্টালের রজিলা, এটা ফুল অ্যাডাল্ট পেয়ার আছে, এটার দাম পড়বে তোমার 35,000 জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 35,000 টাকা তাই তো? 35,000 টাকা পেয়ার। দেখে নাও কোয়ালিটি দেখে নাও।
বলো।
এখানে রেনবো লরি আছে,
হ্যাঁ,
নিউলি অ্যাডাল্ট,
আচ্ছা,
এটা পড়বে জোড়া তোমার 30,000 টাকা।
30,000 টাকা জোড়া, নিউলি অ্যাডাল্ট। দেখে নাও, কোয়ালিটি দেখিয়ে দেবো তোমাদের ভালো করে। নিউলি অ্যাডাল্ট আছে। চলো বলো।
এখানে আর একটা রোজিলা গোল মেন্টেলের সঙ্গে রেডের জোড়া দেওয়া আছে, এটার জোড়া পড়বে তোমার 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 40,000 টাকা জোড়া। দেখে নাও, কোয়ালিটি দেখে নাও, মাত্র 40,000 টাকা পেয়ার। দেবদা, যা দাম বলছো এখানে এসে নিলে একটু নেগোসিয়েবল হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, বলো।
এখানে সান 8.5 মাস প্লাস বয়স, এটা পড়বে তোমার 9,000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও, 9,000 টাকা জোড়া। আহা, কোয়ালিটি দেখে নাও শুধু, বাকি 9,000 টাকা জোড়া পেয়ে যাচ্ছ। এই পাখিগুলো কি লাগছে দেখো শুধু।
এই গোল্ডেন ফিন্চ, এগুলো জোড়া পড়বে তোমার 1,800 টাকা।
হ্যাঁ, 1,800 টাকা জোড়া। দেখে নাও কালারটা দেখে নাও শুধু, 1,800 টাকা জোড়া। খুব সুন্দর দেখতে পাখিগুলো। হ্যাঁ
হ্যাঁ,
বলো।
ব্লু পাইনাপেল
হ্যাঁ
কোবাল্ট টোনের মধ্যে রয়েছে, অ্যাডাল্ট পেয়ার, এটা পড়বে তোমার 6,000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 6,000 টাকা জোড়া।
হ্যাঁ,
বাহ, দেখো শুধু 6,000 টাকা জোড়া। দেখে নাও কোয়ালিটি দেখে নাও পাখি। বলো।
এটা ঝান্ডিয়া কনুর আছে, অরিজিনাল রেড ফ্যাক্টরের সঙ্গে ইয়েলো জোড়া দেওয়া আছে, এটা জোড়া পড়বে তোমার 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 12,000 টাকা। দেখো কোয়ালিটি দেখে নাও, 12,000 টাকায় পেয়ে যাবে। বলো।
আচ্ছা, এখানে ব্ল্যাক ক্যাপ কনুর, এটা পড়বে জোড়া তোমার 7,000 টাকা।
হ্যাঁ, ব্ল্যাক ক্যাপ কনুর পড়বে তোমার 7,000 টাকা।
হ্যাঁ, নিউলি অ্যাডাল্ট।
নিউলি অ্যাডাল্ট আছে দেখো। আচ্ছা দেবদা, তোমার কাছে তো সব পাখির পেপার সমেত পেয়ে যাবে নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ, একদম ডিএনএ সহ।
সব পেপার সমেত ডিএনএ সব পেয়ে যাবে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না।
ঠিক আছে।
হ্যাঁ
আর একটা ব্লু পাইনাপেল আছে, গ্রিন চিকটার দাম পড়বে তোমার 4,500 টাকা জোড়া, আর ব্লু পাইনাপেলটার দাম পড়বে 3,500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও কোয়ালিটি দেখে নাও,
এই চার রে চার রে, তুই আটকে গেছে।
কোয়ালিটি দেখিয়ে নেবো। চল।
পাইনাপেল কোনুর, এটা তোমার পড়বে জোড়া 2,500 টাকা।
হ্যাঁ দেখে নাও কোয়ালিটি দেখি নাও, ভালো করে কোয়ালিটি দেখে নাও।
খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ। বলো।
আচ্ছা, এখানে লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেলের জোড়া পড়বে তোমার 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকা।
আচ্ছা, যেটা হোয়াইট ফেসের ককটেল আছে সেটার জোড়া পড়বে তোমার 2800 টাকা।
হ্যাঁ, হুম,
আর যেটা গ্রে ককটেল আছে দেখতে পাচ্ছ, এই যে, এই যে, হ্যাঁ এই যে গ্রে ককটেল, এটার জোড়া পড়বে তোমার 1200 টাকা।
হ্যাঁ, ওইদিকে আছে, তোমার দিকে। হ্যাঁ হ্যাঁ, দেখে নাও, 1200 টাকা। এটা জোড়া তাই তো?
হ্যাঁ,
জোড়া 1200 টাকা। ঠিক আছে, বলো দেবদা।
টেম লরি, একদম ফুল টেম, দেখতেই পাচ্ছ ফুল টেম, একদম হ্যান্ড ফিটিং লরি।
হ্যাঁ হ্যাঁ, বাবা, হ্যাঁ হ্যাঁ, দেখে নাও কোয়ালিটি, দেখে নাও লরির, ভালো করে দেখিয়ে নেবো। দেখো হেভি কোয়ালিটি আছে। বলো।
এটার জোড়া পড়বে তোমার 26,000 টাকা।
জোড়া পড়বে 26,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আর সিঙ্গেল কত পড়বে?
সিঙ্গেল 14।
সিঙ্গেল 14,000 টাকা। দেখে নাও পাখিটার কোয়ালিটি, দেখে নাও, খুব সুন্দর টেম আছে।
খেলা করছে আমার সঙ্গে।
হ্যাঁ, হেভি হেভি।
ডিএনএ করা, এটার জোড়া পড়বে, এটা সিঙ্গেল পিস তোমার 4,500 টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পিস 4,500 টাকা। এত বাচ্চা তাও ডিএনএ করা, দেখে নাও কোয়ালিটি, দেখে নাও, হ্যান্ড ফিটিং এর জন্য পারফেক্ট। বলো।
টার্কিউজিল আছে, এক পিসই রয়েছে, এটা ফিমেল হবে, এটা এক পিসের দাম পড়বে তোমার 9,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক পিসই আছে, দেখে নাও, 9,000 টাকা। খুব কমে দিয়ে দিচ্ছে দাদা। কালারটা দেখে নাও, শুধু চকচক করছে পুরো, হেভি সুন্দর কালার আছে। বলো।
লাভবার্ড,
হ্যাঁ
ঠিক আছে, এটা তোমার হচ্ছে ব্লু মার্ক, এটা পড়বে তোমার 1800 টাকা জোড়া।
হ্যাঁ, 1800 টাকা জোড়া লাভবার, দেখে নাও কোয়ালিটি, দেখে নাও। হ্যাঁ, জেপি বদ্রি গুলো দেখো শুধু। বলো।
এটা জোড়া পড়বে তোমার 2200 টাকা।
জেপি বদ্রি আছে 2200 টাকা জোড়া, জেপি বদ্রি।
আছে, এটা হচ্ছে হল্যান্ডের ক্রস, এটা জোড়া পড়বে তোমার 3,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখো হল্যান্ডের ক্রস আছে 3,500 টাকা। বলো।
গ্রিন ফিচার অফলাইনের সাথে অ্যালবিনোর জোড়া দেওয়া আছে, এটা পড়বে তোমার দাম 3,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও 3,500 টাকা। এদিকেরটা দেখো, হ্যাঁ 3,500 টাকা জোড়া।
দামও 1800 টাকা,
হ্যাঁ, দেখে নাও, এটার দামও 1800 টাকা,
এটা পড়বে তোমার 2000 টাকা।
2000 টাকা তাই তো?
হ্যাঁ,
দেখে নাও 2000 টাকা।
বলো দাদা।
বলো, নাম আমার দেব, বাড়ি হচ্ছে Shimnagar Pandua, মোবাইল নাম্বার 9875597341।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর দাদা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, দাদাদের হাটে যে যে পাখি আসবে তোমরা আগেই আপডেট পেয়ে যাবে।
হ্যাঁ
তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দাদার থেকে জেনে নেবো চ্যানেলটার নাম কি আছে।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম হচ্ছে দেব এক্সোটিক বার্ড অ্যাভেরিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই চ্যানেলটার লিংক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা পেয়ে যাবে, নাহলে ফার্স্ট কমেন্টেও দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
তোমরা গিয়ে সাবস্ক্রাইব করে দাও দাদাকে, এক্সোটিক কোয়ালিটির পাখির।
প্রত্যেক সপ্তাহে দেবদার কাছে কি কি কালেকশন আসছে সেটা তোমরা আশা করি আগে জেনে যাবে।
হ্যাঁ, আর হচ্ছে তোমরা পাখি সম্পর্কে কিছু জানতে চাইলে সেই ভিডিও তোমরা ওই চ্যানেলে পেয়ে যাবে।
একদম।
ঠিক আছে, thank you দেবদা। কেমন আছো?
খুব ভালো। এই পুজোর বাজার,
হ্যাঁ, দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর হাট খোলা থাকবে?
আর খাট খোলা থাকবে, কিন্তু পরের সপ্তাহে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। বলো দাদা কি কি পাখি আছে?
এখানে রেমবো লরি আছে, ঠিক আছে, রেমবো লরি আছে।
হ্যাঁ হ্যাঁ,
রেমবো লরি এই পেয়ারটা পড়বে 30,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা দেখে নাও। হ্যাঁ দেখে নাও, পেয়ারটা দেখে নাও, কোয়ালিটি তোমাদের দেখিয়ে দেবো। বলো।
এটা অলিভ লরি মেল আছে একটা, এটা পড়বে, এটা তুমি কেউ ফোন করলে বলে দিতে পারবো, ঠিক আছে, দামটা বললাম না।
হ্যাঁ, কোয়ালিটি তো হেভি আছে দেখতে পাচ্ছি।
এক পিসি আছে, ক্লোজিং এর পাখি, মেল আছে, 2.5 থেকে 3 বছর বয়স আছে পাখি।
আরে দেখে নাও, খুব সুন্দর কোয়ালিটি আছে। হ্যাঁ বলো দাদা।
এক জোড়া সান আছে, এটা পড়বে 16,000 টাকা জোড়া।
দেখে নাও, সান আছে এক জোড়া, 16,000 টাকা জোড়া। কোয়ালিটি দেখিয়ে দেবো। বলো।
এখানে কিনসান ভ্যালি এক জোড়া অ্যাডাল্ট আছে আর দু জোড়া বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ,
অ্যাডাল্টটা পড়বে 14,000 টাকা আর বাচ্চা পড়বে তোমার 8,000 টাকা জোড়া।
দেখো বলো।
এখানে তোমার ইসে আছে, পাইনাপেল আছে, পাইনাপেল পড়বে তোমার হচ্ছে, এগুলো সব যা আছে সব 3,000 টাকা জোড়া, মেল ফিমেল আলাদা আছে, সব অ্যাডাল্ট পাখি,
হ্যাঁ, যা আছে সব 3000 টাকা জোড়া। দেখে নাও, সব অ্যাডাল্ট পাখি আছে। আর এটা
সব এখানে অ্যাডাল্ট পাখি, মেল ফিমেল আলাদা করা আছে।
সেম একই। আচ্ছা, মেল ফিমেল শুধু আলাদা করা আছে, সেম দাম, কোয়ালিটি তোমরা দেখে নাও। বলো।
ব্ল্যাক ক্যাপ পনেরো আছে, এটা পড়বে তোমার 6,000 টাকা জোড়া।
দেখে নাও, ব্ল্যাক ক্যাপ পনেরো আছে, 6000 টাকা জোড়া বললে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর এটা আর কি আছে?
এটা মুঞ্চি কাছে এক জোড়া, এটাও 6,000 টাকা জোড়া।
এটাও 6000 টাকা জোড়া, সেম প্রাইস, 6000 টাকা জোড়া। কোয়ালিটি দেখে নাও। বলো।
এটা সব একই দাম পাইনাপেলের।
আচ্ছা, পাইনাপেলই সব একই দাম, দেখে নাও।
চলো দাদার থেকে নাম আর ফোন নাম্বারটা জেনে নাও।
আমার নাম হচ্ছে সুদীপ বিশ্বাস, ফোন নাম্বার হচ্ছে 9038765800।
হ্যাঁ ঠিক আছে। দাদা কেমন আছো?
আমি ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। দেখি তো আজকে কি কি পাখি আছে।
আজকে কিছু ককটেল আর কিছু কনুরিয়ে নিয়েছি, বুঝলে তো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আজকে জানো তো এখন পুজো শেষ, পুজো শেষের এর জন্য আর বেশি মাল তুলিনি।
ঠিক আছে ঠিক আছে, বলো।
এখানে অ্যালবিনো ককটেল আছে, সব অ্যাডাল্ট পেয়ার আছে, সব রেডাই আছে।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও।
হ্যাঁ, পাখির সাইজ দেখে নাও,
হ্যাঁ
এগুলো হচ্ছে সব 6000 টাকা করে জোড়া।
সব 6000 টাকা করে জোড়া। দেখে। আচ্ছা তারপর বলো।
নিচে নিচে আছে সানচিক আছে, সব রেড ফ্যাক্টর সানচিক আছে, কালার দেখলে বুঝতে পারবে, সব রেড ফ্যাক্টর সানচিক আছে।
হ্যাঁ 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 দেখে নাও। হ্যাঁ
এগুলো আছে 14,000 টাকা করে জোড়া।
14,000 টাকা করে জোড়া। দেখ খুব সুন্দর কোয়ালিটি বাকি আছে। বলো।
এখানে সান আছে, 8-9 মাসের বাচ্চা আছে, এগুলোর দাম পড়বে হলো 10,000 টাকা করে জোড়া।
হ্যাঁ হ্যাঁ 10,000 টাকা করে জোড়া। দেখে নাও কোয়ালিটি দেখে নাও।
সব কালার ফাটা শুরু হয়ে গেছে, দেখে নাও পাখির সাইজও দেখো পাখির, এখনই এরকম সাইজ।
হ্যাঁ হেভি কোয়ালিটি আছে, দেখে নাও। এজ কেমন হবে?
এই যেগুলো ওই 8-9 মাস।
8-9 মাস। দেখে নাও।
ক্রিমসন বেলি আছে, সব 2 বছরের পাখি আছে, কিন্তু চান করেছে বলে একটু কুকড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ দেখে নাও। এই সবে চান হয়েছে তাদের, গরমে বুঝতেই পারছো।
এইসবে চান করে উঠলো।
দেখে নাও কত করে এগুলো আছে?
এগুলো 14,000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। বলো।
এটা গ্রিন চিক আছে, পেয়ার আছে, অ্যাডাল্ট পেয়ার আছে, এটা পড়বে 4,000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ 4000 টাকা জোড়া। বলো।
এখানে আছে রেড ফ্যাক্টর পাইনাপেল, সব অ্যাডাল্ট পাখি, রেডি টু ব্রিড, প্রথমবার বাচ্চা করবে।
হ্যাঁ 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 আচ্ছা
এগুলোর দাম পড়বে হলো 3,000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া। দেখে নাও রেডি টু ব্রিড আছে একদম।
হ্যাঁ, এখানে ফিশার আছে লাভবার্ডের গ্রুপে, এগুলো কারো কেউ যদি নেয় আমাকে ফোন করলে আমি দামটা বলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ দেখে নাও কালার গুলো দেখে নাও, ফোন করে নেবে একদম।
সব ভাইলেট ফিশার আছে, অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল্ট পাখি আছে। বলো।
এইখানে প্যাসলেস ককটেল আছে, ফন্ট আছে, পাইট আছে, পাল আছে, এগুলো 2500 থেকে 5,500 টাকা জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ 2500 থেকে 5500 টাকা জোড়া। তোমরা দেখে নাও, যেটা যদি কোনো কিছু পছন্দ হয় তোমাদের, যেটা পছন্দ হবে তোমরা ফোন করে নেবে,
এটা প্যাসলেস পাইট আছে, ফোন করে নিলে আমি দাম বলে দিতে পারবো।
দাম জেনে যাবে।
ককটেল আছে,
হ্যাঁ লুটিনো ককটেল আছে দেখো।
পালের সাথে পেয়ার আছে, লুটিনোর সাইজটা দেখে নাও,
হ্যাঁ দেখে নাও, সাইজ দেখিয়ে দেবো। বলো।
এটা আছে 1600 টাকা জোড়া।
এটা 1600 টাকা জোড়া। দেখে নেবে কোয়ালিটি।
আপাতত পুজোর জন্য এই কিছুই আছে, আর বেশি মাল আনিনি।
হ্যাঁ হ্যাঁ বলো, পুজোতে বসবে?
দেখ চেষ্টা করছি, চেষ্টা করছি, যদি বসা সম্ভব হয় তাহলেই বসতে পারবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, মানে যদি অর্ডার আরে থাকে কেউ আসে তাহলে আসবে, তাই তো?
হ্যাঁ, তাহলেই বসতে পারবো। হ্যাঁ হ্যাঁ, আমার নাম হলো সন্তু দাস, আমার ফোন নাম্বার হলো 9330754234।
ঠিক আছে, বলো। হ্যাঁ আচ্ছা
All over India transport available. কেউ যদি আমাকে পাইকারিতে মাল দিতে চায় সেটাও আমাকে দিতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you.
কিছু ইম্পোর্টেড কোয়ালিটির মাস্ক রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এই মাস্কগুলো কোবাল ব্লু পড়বে হচ্ছে 2300 টাকা জোড়া উইথ ডিএনএ।
150 টাকা জোড়া। দেখে নাও কোয়ালিটি দেখে নাও।
হ্যাঁ, আর এগুলো পড়বে 2600 টাকা জোড়া উইথ ডিএনএ।
হ্যাঁ,
এগুলো ভায়োলেট আছে, ভায়োলেটের উপর হোয়াইট কালার রয়েছে,
দেখে নাও, দেখে নাও।
2600 টাকা জোড়া উইথ ডিএনএ।
ঠিক আছে, তারপর বলো।
হ্যাঁ, দেখুন লাগবে না আমার।
হ্যাঁ বলো।
লুটিনো রোজি অফলাইন আছে 1600 টাকা করে জোড়া।
হ্যাঁ, 1600 টাকা করে জোড়া। বলো।
রোজি লাভবাট আছে 1050 টাকা জোড়া।
ঠিক আছে,
এখানে লুটিনো রোজির সাথে অরেঞ্জ হেড রয়েছে 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া।
লুটিনো রোজি রয়েছে 1200 টাকা জোড়া, অ্যাডাল্ট পাখি সব। হ্যাঁ হ্যাঁ, yellow side bonding pair রয়েছে, ঠিক আছে, 3200 টাকা জোড়া উইথ ডিএনএ, ঠিক আছে, উইথ ডিএনএ।
দেখে নাও, এগুলো সব অ্যাডাল্ট আছে। হ্যাঁ, দেখে নাও, বন্ডিং পেয়ার আছে 3200 টাকা জোড়া, উইথ ডিএনএ পেয়ে যাবে।
হ্যাঁ, এখানে সব টেম আছে, ব্লু ইয়েলো সাইডের ব্লু পাইনাপেল সব টেম আছে।
টেম আছে, দেখে নাও,
তোমার হচ্ছে এগুলো দাম পড়বে হচ্ছে 2200 টাকা করে পার পিস, ঠিক আছে, 2200 টাকা করে পার পিস।
দেখো খুব সুন্দর টেম আছে, দেখে নাও।
এগুলো টেম সব, ঠিক আছে।
সব কটাই তাই তো?
হ্যাঁ, সব টেম আছে, ঠিক আছে।
সব কটাই টেম আছে।
এখানে লুটিনো ফিশারের সাথে লুটিনো ফিশার স্প্লিট আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়াটা পড়বে হচ্ছে তোমার 2000 টাকা জোড়া, ঠিক আছে।
2000 টাকা জোড়া।
ম্যাক্সিমাম তোমাদের সামনেই বেরিয়ে গেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যা আছে 1600 টাকা করে জোড়া,
যা আছে 1600 টাকা করে জোড়া।
ঠিক আছে,
ককটেল গুলো কোয়ালিটি দেখে নাও,
ঠিক আছে।
যা আছে 1600 টাকা করে জোড়া। তো দাদা
ফোন নম্বর হচ্ছে 9007025296, সৌভিক নাম, ঠিক আছে।
ঠিক ঠিক, বলো।
জাবা আছে, সিলভার জাবা আছে আর ব্ল্যাক জাবা আছে।
হ্যাঁ হ্যাঁ,
সিলভার 400, ব্ল্যাক 300।
দেখে নাও, কোয়ালিটি দেখে নাও। আচ্ছা, তারপর বলো।
এখানে একটা রোজি অফলাইনের সাথে একটা ব্লু রোজি আছে, এটা 1200 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা জোড়া, দেখে নাও। আচ্ছা, তারপর?
বদ্রি সবই বিক্রি হয়ে গেছে, চারটে পড়ে আছে, 400 টাকা জোড়া।
হ্যাঁ, আর চারটে মাত্র পড়ে আছে, 400 টাকা জোড়া। তারপর বলো।
এটা মপ অফলাইন, রোজি গ্রুপেরই মপ অফলাইন, এটার দাম আছে 1200 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও, 1200 টাকা জোড়া।
এদেরই বাচ্চা আছে এটা।
হ্যাঁ, আচ্ছা, ওদেরই বাচ্চা আছে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে 800 টাকা জোড়া।
এটা কি দাম আছে? 800 টাকা জোড়া, ঠিক আছে। আচ্ছা, তারপর বলো।
এটা আছে তোমার লুটিনো অফলাইন এক পিস আর সিনেমান অফলাইন, এটা অ্যাডাল্ট পাখি, এটার দাম পড়বে 1600 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, দেখে নাও, কালার দেখে নাও, কোয়ালিটি দেখে নাও।
ডিএনএ আছে 2500 টাকা, আর ইয়েলো সাইড নন ডিএনএ আছে 2000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, দেখে নাও, দেখে নাও। তারপর বলো,
কালো 300, সিলভার 400।
তারপর বলো।
এখানে সব লাভবার্ড আছে রোজি গ্রুপের, অ্যাডাল বাচ্চা সব মেলানো মেশানো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা আছে ওই 800 1000 এরকম, আর অ্যাডাল আছে 1400 1200 এরকম।
আচ্ছা ঠিক আছে, দেখে নাও।
আর নিচে সব মাস্ক গ্রুপের আছে, ব্লু মাস্ক, কোবাল মাস্ক, ফিসার।
হ্যাঁ দেখে, হ্যাঁ
ফিসার 1100 টাকা, আর মাস্ক গ্রুপের যা আছে 1300 টাকা জোড়া।
দেখ কি সুন্দর পাশাপাশি বসে আছে, দেখো। ককটেল গুলো বলো।
ককটেল সবই বিক্রি হয়েছে, চারটে আছে।
হ্যাঁ
তোমার কালোটা আছে 900 টাকা জোড়া, আর পন্ডের সাথে লুটিনোটা আছে তোমার 1400 টাকা জোড়া।
আচ্ছা দেখে নাও, ফন্টের সাথে লুটিনোটা আছে 1400 টাকা জোড়া।
ওটা ঝান্ডি কনুরের টেম বাচ্চা আছে, হ্যান্ডফিট বাচ্চা, এটা বিক্রি হয়ে গেছে, এটা কাটুয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখে নাও 3200 টাকা।
এটার দাম আছে 3200 টাকা।
দেখো এটা বিক্রি হয়ে গেছে, কাটোয়া যাবে, দেখে নাও। বলো,
এটা নর্মাল লুটিনো আছে, ওটার দাম 1300 টাকা।
দেখে নাও, নর্মাল লুটিনো আছে 1300 টাকা। আর বলো।
একটা চিক মার্কসের সাথে একটা ফিসার আছে, এটার দাম পড়বে তোমার 1200 টাকা জোড়া।
হ্যাঁ দেখে নাও, 1200 টাকা জোড়া। আচ্ছা তারপর?
একটা ইয়েলো ফিসারের সাথে স্যাভেল আছে 1100 টাকা জোড়া।
হ্যাঁ 1100 টাকা জোড়া। বলো দাদা।
আমার নাম শঙ্কর, আমার বাড়ি শ্রীরামপুর।
হ্যাঁ
আমার ফোন নম্বর 8100193268। রবিবার ছাড়া অন্য যে কোনো দিন ফোন করে আমার বাড়িতে আসতে পারেন, পাখি পেয়ে যাবেন রবিবার হাটে।
হ্যাঁ, আর রবিবারে হাটে। ঠিক।